মাল ইউজার আছে।
কে জানি ভাই আমাকে একটা মাল মারতে পারে। মাল ইউজারটা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
শালা ঘর শালা রিপোর্টটা দিয়ে যাই। রিপোর্ট দেই।
ভাই রে ভাই, আমাদের বটলা চাচার আইডিতে রিপোর্ট মারতেছে।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস, আমরা লাইভে থাকা অবস্থায় যখন বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে, মানে region top one, region top four, বাংলাদেশের সেরা জোন পুষার নিয়ে মেসেজটা দিচ্ছিলাম, গোপন সূত্রে জানতে পারি টিপ রিমন, আজিম গেমিং, এসআরবি এরা নাকি আমাদের সাথে ম্যাচ মেকিং করতেছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সবাই মিলে আমাদের সাথে ম্যাচ মেকিং করছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমাদের বটলা চাচা মানে বাংলাদেশ টপ ওয়ানকে হ্যাকার বলে রিপোর্টও মারছে, সাথে গালিও দিছে, সাথে আমাকেও নাকি গালি দিছে।
नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
ইতনি হিম্মত কিধার সে আ গিয়া গাইস, হাম লোগ জরুর বদলা লেঙ্গে। তো কি ঘটনা ঘটছিল দেখতে চাইলে তাদের লাইভ স্ট্রিমে যেতে হবে।
জীবন আমার সুখের হলো।
ভাইরে ভাই, টিম রিমন চাচা দেখি পুরাই চিল মুডে আছে। তো সেটা বড় কথা নয়, সামনে দিকে ফাইট চলতেছে, যখনই ডাউন করি ভাই টিম অভিজিৎ, তার মানে তাদের স্কোয়াড ম্যাটার এখানেই আছে। তো আমার টিমমেট কিন্তু হিরোর মতো এন্ট্রি নিয়ে জিরোর মতো ডাউন হয়ে গেল আজিম গেমিং এর কাছে। আমার টিমমেটকে রিভাইভ করে যখন আমরা সামনের দিকে রাশ দিয়ে দিই, টিম রিমন আঙ্কেল ভাগতেছে, আঙ্কেল রুকো যারা সুবুর করো। আমি কিন্তু ইউএমপির জাতা মারতেছিলাম, আমার ওয়ালমার আটকাই দিয়েছে। Finally full squad wipe out. সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মাত্র বদলা নেওয়া আমাদের শুরু হয়েছে। তাদের রিয়াকশন কেমন ছিল মার খাওয়ার পরে সেটাই দেখতে হবে।
সঠিক বলেছেন।
কি করবো ভাই, প্রত্যয় আমার কিছু করার নাই ভাই। মনস্টার ট্রাক ধামাটা পাকাইলো ভাই, মানে পুরাই নল করে দিচ্ছে মনস্টার ট্রাকটা।
মাল ইউজার আছে।
কে জানি ভাই আমাকে একটা মাল মারতে পারে। মাল ইউজারটা শালা ঘর শালা রিপোর্টটা দিয়ে যাই।
क्या बोला तूने?
রিপোর্ট দেই।
ভাই রে ভাই, আমাদের বটলা চাচার আইডিতে রিপোর্ট মারতেছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কোনো একদিন আরো একটা ম্যাচে আমাদের সেই আঙ্কেল চাচা আমাদের ম্যাচে আবারও পড়ে যায়।
টিভি রিমন, টিভি রিমন, টিভি রিমন পড়ছে ভাই।
আরে টিভি রিমন না, আমার গুরু পড়ছে, গুরু গুরু। ভাই কেউ কি আসবা? আমি হ্যাকারটার মারলে দুটো স্নাইপার উবাইতুল বাইরে দিতে পারবো। আরে ভাই কি খবর ভাই, কতক্ষণ ধরে তোমরা তো মায়ের খাবা ভাই, তোমরা কোন জায়গায় ওপেনে বাইক করতেছো? হ্যাকারে বানাবো আসো, হ্যাকার হ্যাকারে তিনজন মিলে মারাই লাগবে ভাই। এই হ্যাকার তো যাতে ডাউন
এর ভাই
বইলে দিলাম ভাই, উপরে বইলে দিলাম প্লেয়ারটা ভাই, তারপরে যদি যায় মার খাও।
ভাই, এটা করে মারাই লাগবে ভাই, এমনি মারাই লাগবে।
আমরা এখানে
গাইস ম্যাচের ভিতরে হ্যাকারও পড়ে গেছে, আমরা ভুলজনে ল্যান্ডিং করে হ্যাকার আর আমরা একসাথে নেমে গেছি। তো হ্যাকারে আমার টিমমেট মাইরাই সারবো, তা আমার টিমমেটরা শত শতবার শহীদ হয়েছে। আমি এখান থেকে বই আবার রিভাইভ দিছি, লাস্ট পর্যন্ত হ্যাকারে কীভাবে মারছিলাম ফুল ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো।
अच्छा।
তারপর আমরা ভিডিওটা কেটে কিন্তু লাস্ট জোনের দিকে চলে আসি। এখানে ওরা তোরা ফাইট চলছিল, আমি কিন্তু এসকে দিয়ে মার দিচ্ছিলাম। আমার স্কেল আমার যখন মারে দেখেন টিপ রিমন মারা গেল, তারপরে এসআরবিডি এখানে কিল করলো, তার মানে তারা এইখানে আছে।
আপনার বুদ্ধি ভালো।
আমরা দেরি না করে কিন্তু আমি শর্ট রেঞ্জে গ্রেনেড মারতেছিলাম, তো আমার টিমমেটের রাশ দিচ্ছিল। এখানে কি টিভি রিমনরা আছে দেখার জন্য যখন লাইভ টিম চেক দিতে যাই,
এবার এমপি ফোর্টি রেডি থাকো, এমপি ফোর্টি রেডি থাকো, কেউ আসতে চাইবে ধরবা। ওদের গ্রেনেড মারে শালাই, ওদের গ্রেনেড মারে শালাই।
গ্রেনেড মারে, গ্রেনেড।
रुको जरा, सबर करो।
তো গাইস এখানে কিন্তু গ্রেনেডটা আমিই মারতেছিলাম, তো টিপ রেমন আঙ্কেল চাচা গালিটা দিল। যাই হোক সেটা কোনো ব্যাপার না, আমরা বদলা নিছিলাম কীভাবে সেটা হলো বড় কথা। তো আমি কিন্তু এখানে মেডকিট ফেলাই দিলাম প্রায় এগারোটার মতো, আমার টিমমেটরাও কিন্তু মেডকিট ফেলাইতেছিল। তো এইখানে ভাই আমার নাম কপি করে আসছে এক চাচায় বাংলাদেশ টপনে মারা দিছে। তো এখানে যখন গাড়ি নিয়ে আমি ঘুরতেছিলাম, তো একটা চাচাই আমার ডাউন করে দেয়, চাচার নাম কিন্তু টিপ দেওয়া শুরু, তার মানে তারা এখনও বেঁচে আছে। তো আমি এই কথা ভেবে আমাদের জোন পুষারকে ঐতিহাসিক সেই সেরা চ্যালেঞ্জ দেওয়া দিয়ে তাদেরকে ইলিমিনেট করে মারতে হবে। তো আমাদের জোন পুষার তাদের ইলিমিনেট করে মারতে পারছিল কিনা আর মূল কি কাহিনী হয়েছিল কি সেটা কিন্তু তোমরা ফুল ভিডিওর মধ্যেই দেখতে পারবা। তো বেশি দেরি না করে ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য বসে পড়ো। আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, তোমাদের সকলের কি অবস্থা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গিয়েছো আজকের ভিডিওর মধ্যে কি হতে যাচ্ছে। তো বেশি দেরি না করে ভিডিওতে যারা লাইক করে ফটাকসে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য বসে পড়ো। আর নতুন বছরের তোমাদের জানাই শুভেচ্ছা। আর আমরা এই খুশিতে টিকিট ছাড়াই বিমান উঠে যাচ্ছিলাম, বাট গ্যারানা চাচা আমাদেরকে বিমান থেকে নামাই দেয়, মানে ক্রাশ করে দেয় আমাদের পিসি। তো এখানে নামার পর একটা চান্দুরে আমি সর্বপ্রথম কিল করি। তো আমাদের প্রথম কিল কিন্তু এক চান্দুরে মারা শুরু হয়। তারপরে কিন্তু এখানে আর একটা চান্দুরে আমি ড্যামেজ দেয় দিই। তো এই পাশে আর একটা চান্দু ছিল, এই চান্দু কিন্তু ভাগ্যে যায়। আমি আগে কিলটা কনফার্ম করবো, কারণ এইখানে অনেক অনেক প্লেয়ার নামছে। তো এইখানে কিন্তু রকি ভাই নামে একটা প্লেয়ার কিল করতেছিল, তো সন্দেহজনক যা মারতেছিল একদম মানে মাথায় মারতেছিল, মানে পাশায় শট মারতেছিল, লাগছিল মাথায়। তো এখানে যখনই যাচ্ছিলাম হায় হায় রকি ভাই আমারেও কিন্তু ডাউনলোড করে দেয়। রকি চাচা আমারে কনফার্ম না করে দেখো আমার টিমমেটে মারার জন্য যাচ্ছে। এখানে আমাদের সন্দেহ হয়ে যায়, এই চাচার ভিতর কুষ্ঠ গড়বড় হয়ে যায়, আমাদের বটলা চাচারে কিন্তু মারা দেয়। আমাদের এখানে পুরো রাশার ভাই আমাদের ডাউনলোড করে দেয়, মানে আপলোড দিয়ে দেয়। যাই হোক আমরা কিন্তু এখানে আর একটা চাচারে বাংলাদা মারতেছিলাম। তো বাংলাদেশে মারতে মারতে দেখি অন্য পাশ দিয়ে আরও চাচা চলে আসছে। তো বানি চাচা এ পাশ দিয়ে ঘুরতেছে। তো এই পাশে যখন আমি এসে দাঁড়াই থাকি, চাচা কিন্তু আমারও দেখে ফেলে, আমিও চাচারে জাতা মারতে থাকি। তো জাতা মেরে ফাইনালে চাচারে ডাউন করে দিই। যখন ডাউন করে আমার টিমমেটের বদলা নিতে যাই, ভাই আমার কাছে ওয়াল নাই, কি আর করবো, তাড়াতাড়ি কিল কনফার্ম করে আমিও এখানে ডাউনলোড হয়ে যাই। তো আমাদের পুরো রাশার ভাই আমাদেরকে রিভাইভ করে দেয়। আমি এখানে লঞ্চার হাতে নিয়ে একদম মানে জুম করতেছিলাম যে এনিমির মারমো মারমো। যখনই এনিমির মারি ভাই ফুল স্কট ওয়াইপ আউট হয়ে যায়। তারপর ভিডিওটা কাট করে যাচ্ছিলাম, ভাই আমার কি মার শুরু করছে, এরা মারতাছিল মেবি আজিম গেমিং। তো স্নাইপার দিয়ে একটা শট লাগাতে ভাই এইচপি একদম পাঁচ ছয়ে চলে আসে। এখানে একটা সুপার মিট করে আমি লঞ্চ প্যাড মারে এখান থেকে ভাগি। আমি মরছিলাম, ভাবছিলাম যে আজিম গেমিং, পরে দেখি না এটা হকার ছিল, হকার আমার ইচ্ছা মতো মারতাছিল। তো রকি ভাই, রকি ভাই আমাদের পারভেজ ইমনটা মারা দেয়। যখন আমি ওই দিক দিয়ে ভাইগা চলে আসি ভাই অনেক দূরে, তো রকি ভাই কিন্তু আমার জুম করতেছে, আমি দেখছি আমি হয়তো মারতে পারবে না, অনেক দূরে দেখে ভাই ই ওয়ালের ভিতর দিয়ে আমার মারা দেয়। তো যাই হোক রকি চাচার আর কি কমু, দেখো এখানে বাংলাদেশ টপ ওয়ানকে মারা দেয়। তো আমরা ভিডিওটা কাটমাট করে দিই, কারণ হ্যাকারাতে মার খেতে জীবন বড় হয়ে যেতেছিল। আর কি প্যানেল ইউজার, প্যানেলের নাম নিতে তাই প্যানেলের মতো উইরা সুন্দরী আমার সামনে চলে গেলো। তো প্যানেল ইউজারের ভয় আমি হুকুমে ঘোরাফেরা করতে হুকুমে লাগাই দিব। যখন ঘরের ভিতর আসি দেখি এই বানি চাচা আবারও আমার সামনে চলে আসতো। বানি চাচাটা হকশট দিয়ে আবারও মানে মানে শোয়াই দিই, মানে কনফার্ম করি, কিল টিল কনফার্ম করে আমাদের মোটামুটি পাঁচ কিলো হয়ে যায়। তারপর ওয়াল মারে একটু লুট শুট করে আমরা ভিডিওটা কাট করে এখান দিয়ে যাচ্ছিলাম, দেখি সামনে উড়া ধুরা ফাইট হচ্ছে। তো হকার চাচা তো ম্যাচের ভিতরে আছে, হকার কিন্তু উড়া দৌড়া মারতেছিল সবাই। তো যখনই মারি দেখি টিভি অভিজিৎ মানে টিপ গেন্ডে প্লেয়ার টিভি রিমন ভাইদের সাথে খেলতেছিল। তো এইখানে কিন্তু রিমন ভাই আমার মানে আজিম গেমিং কিন্তু আমাদের পারভেজ ইমন ভাইরে ডাউন করে দেয়। তো আমি কিন্তু রিভাইভটা করে দিই, তারাও হকার ক্যারেক্টার মারে আমাদের মারি শুরু করে। আমি অনেকগুলো ওয়ার মারে তাড়াতাড়ি এইচপি কিন্তু আমাদের টিমমেটের ফুল হয়ে যায়। আমরা আর দেরি না করে সরাসরি নিচের দিকে রাশ দিয়ে দিই। আমাদের জোন রাশার ভাই মনস্টার টাকনে তাদেরকে ডিস্টার্ব করতেছিল, মনস্টারও ফাটাই দেয় তারা, তারপর দুইজনে ডাবল স্নাইপার চালাইতেছিল। তো এইখানে আমরা হুকুম হয় আমি রাশ দিচ্ছি, আমার টিমমেটও কিন্তু এদিক থেকে রাশ দিচ্ছে। আমরা গুলুমেটার মাইরাটারে একদম উড়াই ফেলাতে টিভি রিমন চাচ্ছ এই তোমার আঙ্কেল ভাগতেছিল, আঙ্কেল হুকুম হয়ে আছে। যখন আঙ্কেলরে মারতে যাবো পারবে জীবন কি আর করে, আমার সামনে ওয়াল মারে দেয়। তো আমাদের ফকির চাচা মানে বাংলাদেশের ফকির চাচা ছিল, ফকির চাচা কিন্তু টিভি রিমন আঙ্কেলরে মারা দেয়। তো এইখানে কিন্তু একটা এনিমি ছিল, এনিমির আমি মারি, তখন দেখি ফুল স্কোর ওয়াইপ আউট হয়ে যায়। আর এইদিকে আমাদের জোন রাশার ভাই মানে রিফক্স গেমিং সে কিন্তু সুইসাইড করছে, মানে তার হ্যাকা হকারে মারা দিছে। তো এই কারণে ওয়াল টল মারে আমি সামনের দিকে আগাচ্ছিলাম। তো ওয়াল মারতে মারতে আমার ওয়াল কখন শেষ হয়ে গেছে আমি নিজেও জানি না। গ্রোজা দিয়ে মার শুরু করি, যখন ওয়াল মারি দেখি ওয়াল নাই, হুকুম হই, তারপর ইউএমপি দিয়ে মারতে যাই কিন্তু চাচা আমারে মারা দেয়। তো আমাদের টিমমেট দুজন কিন্তু আমারে মার মানে কাবার দিচ্ছিল, আমার মাত্রই ফাইট করছে, জন্য কারো কাছে পর্যাপ্ত কোনো ওয়াল ছিল না। তো ফকির চাচা মারতে যায়, দেখো মারতে যায় ফকির চাচারও মেবি ওয়াল ফরে যায়, ফকির চাচাও মেবি ডাউন হয়ে যায়, সঠিক আমি বলতে পারবো না। এখানে পারবে জীবন বা জোনে বাইরে মেটকিট মুটকিট করে যখন সামনে আগায় লাস্ট একটা স্কোয়াডে বাড়িতে থাকে, এটা কিন্তু হকার চাচারা। তো হকার চাচাদের মারতে পারে নাকি দেখা যাক। পারজে মন আঙ্গারা মেসি মুভমেন্ট টুভমেন্ট দিতেছে, দেখা যাক। এইখানে কিন্তু হকাররা হকার মানে হকারদের টিমমেটদের কিল দিতেছে, প্যানেল ইউজার মারতাছে না। তো যাই হোক তার টিমমেট কিন্তু একদম চারজনে বাচ্চা ছিল। তো ফাইনালি কিন্তু আমাদের পারভেজ ইমন চাচাও ডাউনলোড হয়ে যায়। তো পরবর্তী ম্যাচে কিন্তু আমি এখানে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে যখনই দাঁড়াই থাকি, কাবিলা চাচা আমার ওয়ান ট্যাপ মারা দেয়, মানে ইমেট টুবি দেয় জুম করা ছাড়াই আর একটা টিমমেটেরও একদম ইমেট টুবি দিয়ে হকার শট দেয়। তো আমাদের মাহফুজ চাচা তো চ্যালেঞ্জ নেওয়া হয়েছে, হকারকে মেরেই সারবে। তো এখানে আবারও ল্যান্ডিং করে স্কার পায়, দেখা যাক মাহফুজ চাচা হকারে মারতে পারে নাকি। হকার ভার্সেস মাহফুজ চাচা, আঙ্গারা মেসি মুভমেন্ট আঙ্গা, ও ভাই এটা কি শট দিল, হকার রে মারা দিচ্ছে। ভাই রে ভাই মাহফুজ দেখা যায় অরিজিনাল হকার আগে কাবিলা বাইরে মারা দিছে, বাট কাবিলার গুলোকে তো মাহফুজ রে একদম মারার জন্য দূরায় দূরায় আসতেছে। তো দেখা যাক এইখানে মাহফুজ কি করতে পারে। কাবিলার টিমমেট একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা, ওর এই এই সাইড থেকে মারতেছে। যাই হোক, ও ভাই এগুলো কি শট দিতেছে, দেখা যায় হকার টু চলে আসছে। মাহফুজ চাচা এখানে কিল টিল কনফার্ম করে আমাদেরকে আবারও এখানে রিভাইভ করে দেয়। তো আমরা রিভাইভ পাই, কিন্তু এখানে আবারও নামি আমাদের কাবিলা ভাই আবারও মারা দেয়। তো কি করবো আর হকারে মারা তো পসিবল না, তো আমি রিপোর্ট টিপোর্ট দেয়া দিই আর কি করার। তো পেন ইউজার কে এখন দেখা যাক আমাদের এনামুল চাচ্চু, এনামুল দুষ্টু মারতে পারে নাকি এনামুল লুচু আর কি, দেখা যাক। আকাশ ইউনাইটেড ছিল এনামুল লুচু, তো হকারকে হকার শট দিতে যায়, এখন কি পারবে কি না দেখা যাক। তো গুটি গুটি পায়ে মুভমেন্ট, এদিক ওদিক পলানোর চেষ্টা, বাট কাবিলা ভাই তো ছাড়বে না। তো এদিকে ভিডিও কাট করে যখন আমি আসি ভাই, আমার নামধারী বন্ধু মানে কি বলবো, বন্ধু মানে শত্রু আর কি, আমার নাম সেম টু সেম কপি করে আমারে মারা ইচ্ছা মতো ইমোট দেয়, বদলা তো হাম লোক জরুর লেঙ্গে গাইস। তারপর আমরা গুটি গুটি পাই এখানে যাচ্ছিলাম, দুইটা এনিমি জোনের বাইরে থেকে আসতে, তো এস কেসের ড্যামেজ দেখে আমি আম তো পুরাই অবাক, মানে দুইটা এনিমিকে ডাউন করে দিই, কিলগুলো তাড়াতাড়ি কনফার্ম করে। তারপর এল শেপ এনিমিগুলোকে আমি ড্যামেজ দিচ্ছিলাম ভাই, সেই এস কেসের ড্যামেজ একটা এনিমির কিন্তু ডাউন করে দেয় আমাদের ফকির চাচ্চু। তো এই কিলটা চুরি করে নেয় টিপ রিমন আঙ্কেল। তো টিপ রিমন আঙ্কেল কিল চুরি করার পরে আমরা এদিকে এক সুন্দরী চাচিরে মোটামুটি ভালো ড্যামেজ দিই, এই কিলটা চুরি করে নেয় এনামুল লুচু। তারপরে এদিকে স্কেল আমারে কিন্তু আমরা এলসিপুর রাশ দিই, মানে ফায়ার দিতেছিলাম প্রচুর, এইখানে আমার একটা কিল পাওয়া যায়। তারপরে এখানে গ্রেনেড করি, টিপ রিমন আঙ্কেল কিন্তু আমার একটা গালি দিয়ে দেয়। তো গালিটা মেবি না যাই নাই দিয়ে দিছিল। তো যাই হোক যাই হোক সেটা বড় কথা নয়, তোমরা কিছু মনে করো না, এটা ফান হিসেবে নিয়ে গেম, তো গেম গেম একটা ফান। তো যাই হোক এইখানে কিন্তু আকাশ সিক্সটি নাইন ডাউনলোড হয়ে যায়, রিভাইভ দিয়ে দিই তারে, তারপরে বাংলাদেশ টপ ওয়ানে মারা দেয়, আমার নাম কপি করা সেই বন্ধু মানে শত্রু। তারপরে আমরা এইখানে তাদেরকে মারতে যাবো, পিছন থেকে আমার কে যেন একদম সেই মারি শুরু করে। তারপরে সুপার মেডকিট গুছাই আমি তাদেরকে ফাইট টাইট করে আমার টিমমেটরা মারা দেয়। তো ভিডিও কাট করে দিই। তারপরে আমি কিন্তু অনেকগুলো সুপার মেডকে আমার জোন রাশের দেওয়া দিই, তার আর তাকে কিন্তু চ্যালেঞ্জ দেওয়া দিই। আর সেটা সেই সেই জোন পুষার আমাদের রিফক্স চাচা, রিফক্স গেমিং জোন পুষার, ঐতিহাসিক জোন পুষার। তো দেখা যাক তাকে আমি চ্যালেঞ্জ দিয়ে দিই, লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় সে ভুইয়া করতে পারে নাকি, তাদেরকে লিমিট করতে পারে নাকি। তো রিফক্স আঙ্কেল কিন্তু এখানে মেডকিট করতেই ছিল করতেই ছিল, অনেকগুলা মেডকিট করে এখানে দাঁড়ায় দাঁড়ায় অনেকগুলা মেডকিট করে, মেডকিট করতে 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 ভাই অনেকগুলা মেডকিট করার পরে ম্যাপ সাদা হয়ে যায়। তারপরে অনেকগুলা মেডকিট করার পর ফাইনালি আমাদের হয়ে যায় ভুইয়া। তো গাইস আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকে ভিডিওটা বানাইতে আমার অনেক কষ্টে কারণ কষ্ট হয়েছে, কারণ আমি সারা রাত ঘুমাইছিলাম না। তো ভাবলাম হ্যাপি নিউ ইয়ারের দিন একটা ভিডিও যদি আপলোড না দিই বছরের প্রথম দিন তাহলে কেমন হয়। তো রাত তিনটার সময় আমি ভিডিও বানাইতে বসি, তোমার ভিডিও বানাইতে শেষ করতে করতে সাতটা সাড়ে সাতটার মতো বাইজা যায়। এই কারণে ভিডিওটা লাস্টে একটু আমি টানা ভয়েস দিই, মানে একটু অগোছালো অগোছালো হয়েছে। আর এইখানে আর একটা বিষয় তোমাদের সাথে আমি ক্লিয়ার করতে চাই, টিপ রিমন আঙ্কেল কিন্তু আমি যে এল শেপে গ্রেনেডটা মারতেছিলাম ওইখানে না যায় না আমার গালি দিয়ে ফেলায়।
আচ্ছা গ্রেনেড মারে কোন শালাই জানে, বামেটা বানানো লাও লাগলে।
তো এইখানে কিন্তু টিপ রিমন ভাই আমার না জানে গালি দেয়, কারণ আমি একটু ভাবলাম যে মজা করা যাক রিমন ভাইয়ের সাথে, তো অনেকদিন মজা টজা করে না, তোমরা মজা হিসেবে নিবা। তো আমি একটু হালকা এডিট করছি, কি এডিট করছি এইটাই এখন তোমাদেরকে দেখাবো, চলো।
হ্যাঁ রে, যেগুলারে ডাউন দিলাম।
কি করবো ভাই, পড়তে আমার কিছু
ভাই হ্যাকারে ঝামেলা করছে।
মনস্টার ট্রাকটা নিয়ে যাক ঝামেলা।
করার নাই ভাই। মনস্টার ট্রাকের সাথে ঝামাটা পাকাইলো ভাই, মানে পুরাই নল করে দিচ্ছে মনস্টার ট্রাকটা।
ভাই ওর নিচে একটা মাল ইউজার আছে,
কে জানি ভাই আমাকে একটা মালজন মারতে পারে ভাই।
নিচের থেকে
আমার নিচ থেকে একটা মারছে ভাই, হিমু নামে প্লেয়ারটা, কে রে?
আমার এই হেডশট মারছে।
হিমু ভাই, হিমু ওয়ান ট্যাপ মারছে ভাই আমার নিচ থেকে, ড্রাগন অফ দে ভাই। হ্যাঁ কি কমু আর, এই শালা হিমুটা কেডা মাল ইউজারটা নিচ থেকে পুরো খাই দিল। ওই বেড়া জন্যই মরছি শালা ঘর শালা। ওকে রিপোর্টটা দিয়ে যাই, হিমুটা রিপোর্ট দেই। নাম আসে নাকি? আচ্ছা এ তো আসবে না, না তো করলে।
তো গাইস তোমরা এখানে বুঝতে পারছো আমাদের ম্যাচে কিন্তু হ্যাকারও পড়ছিল রিমন ভাইয়ের সাথে সাথে। তো হ্যাকার রে রিমন ভাই মূলত গালি দিতেছিল। তো রিমন ভাইয়ের সাথে একটু মজা করছি। রিমন ভাই, আপনি যদি ভিডিওটা দেখে রাখে দেখে থাকেন মজা হিসেবে নেবেন, আপনার সাথে মজা করার জন্য মূলত ভিডিওটা বানানো। তো আর গাইস তোমরাও কিন্তু মজা হিসেবে নেবা। আমি এখানে এডিট মিডিট করে আর কেমন বুঝাইছিলাম যে ভিডিও টপ ওয়ান গালি দিতেছে। যাই হোক, তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর নতুন বছরের নতুনভাবে আমি শুরু করতে চাচ্ছি, মানে রেগুলার হতে চাচ্ছি, তোমরা আমার জন্য দোয়া করো আর তোমাদের জন্য সবসময় দোয়া থাকতেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।